300-400-500 টাকা করে কিছু কিছু কাউন্টারে কার্টুনে বাড়ছে।
সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি এখন উপস্থিত আছি সিরাজগঞ্জ জেলায় এনায়েতপুর হাটে। বাংলাদেশের ঐতিহ্যবাহী এনায়েতপুর হাট লুঙ্গির গ্রের জন্য বিখ্যাত এবং এখানে তাঁতি সম্প্রদায় কিন্তু চলে আসে। বিশেষ করে এই হাটে বসে তাঁতি, যারা অরিজিনাল তাঁতি, আর অনেকে ব্যবসায়ী আছে। তো আমি আপনাদেরকে এক ভাইয়ের সাথে একটু পরিচয় করে দিব। যদি কারো মাসলাইজ কোয়ালিটিগুলো লাগে তো এই এনায়েতপুরে আসলে হাটের ভিতরে ঢুকলে মাঠা বিক্রি করে যে রোডে, মাঠার পাশে চলে আসবেন। ভাইয়ের সাথে একটু আপনাদের পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো আজকে ভাই কি বার এটা?
আজকে হলো বৃহস্পতিবার ভাই।
বৃহস্পতিবার। এটা কি হাট ভাই?
এটা এনায়েতপুর হাট, সিরাজগঞ্জ জেলায় এনায়েতপুর হাট।
সিরাজগঞ্জ জেলায় এনায়েতপুর হাট। বৃহস্পতিবার হাটটা বসে, সপ্তাহে একবার বসে।
জি জি, বৃহস্পতিবার, সপ্তাহে একবার।
কখন থেকে বসে?
এটা ফজরের পর থেকেই শুরু হয় ইনশাল্লাহ।
ফরজের পর থেকেই, ফজরের নামাজের পর থেকে শুরু হয়।
ফজরের পর থেকে হাট শুরু হয়।
আর যারা আসবে রুবেলের এই আড়তে উঠতে পারে।
জি হ্যাঁ, আরও হ্যাঁ জি, আরও দে।
হ্যাঁ, যারা আগের দিন চলে আসবেন দূর দূরান্ত থেকে রুবেল ভাইয়ের হারতে চলে আসবেন।
জি
আর আপনারা কি মানে বুধবার দিন সন্ধ্যার পরে বসেন এখানে?
না না, বুধবার দিন সন্ধ্যার পরে আমরা বসি না, কিন্তু অনেকেই আসে, পাবনার লোকজন কিছু আসে।
অনেকে অনেকে আসে, তাই না?
জি জি, পাবনার লোকজন তারা ফাঁকে থেকে যারা, তারা আগের দিন রাত্রে আসে।
ও আচ্ছা, আপনাদের এই হাটের মধ্যে ব্যাংকিং কোনো লেনদেন কি করা যায় না?
আছে আছে, ব্যাংকিং লেনদেন করা যায়, করা যায়।
মানে যারা ব্যাংকিং লেনদেন করতে পারেন তারা কিন্তু টাকা উঠাতে পারবেন, বা এভাবে আপনারা আসলে বোথ আছে।
বুথ আছে, সব কিছু আছে, বুথ আছে, ব্যাংক আছে,
বোথ আছে, কি কি বোথ আছে এখানে?
বুথ আছে, ইসলামী ব্যাংকের বুথ আছে, তারপরে আপনার ইউসিবি আছে। জি জি, ইউসিবি, ডাচ বাংলাও আছে, ডাচ বাংলা।
ইউসিবি আছে, ডাচ বাংলা আছে। আর ডাচ বাংলার তো অ্যাভেলেবেল ইসলামী ব্যাংক আর ইউসিবি ব্যাংক, তা আর কোনো ব্যাংকের দরকারই হয় নাই।
জি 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 না, অগ্রণী আছে, রূপালী আছে।
আর আপনাদের এখান থেকে মালটা যদি কেউ কিনে, কেনার পরে মাসলাইজ প্রসেসটা আপনারা করে দিবেন,
জি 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 জি, আমরা করে প্রসেস করে ভাঁজ করে সেলাই করে সব একদম প্যাকেট, একদম প্যাকেট।
মানে আপনাকে টাকা দিয়ে দিল, কুরিয়ার সার্ভিস আপনি পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, একদম প্যাকেট করে পাঠায় দেওয়া আছে, পাশেই আছে।
এখানে কি কুরিয়ার সার্ভিস এখানে আছে? কোন জায়গায় এটা?
এটা হলো এনায়েতপুর আছে, এনায়েতপুর।
এনায়েতপুর, মানে হাটের ভিতরে নাই, এই হাটের পাশেই আছে, মেন রোডে আছে না?
হ্যাঁ, হাটের পাশেই, হাটের পাশে। জি জি, মেন রোডেই। জি
তো ভাই বিশেষ করে আপনি যে এটা বললেন 120-এর সানা, এটা কালার কয়টা ভাই?
জি জি জি, এটা কালার হলো আপনার 7-8টা কালার আছে, 7টা।
7-8টা কালার আছে না?
জি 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 জি, পুরা 54 ইঞ্চি।
এটা 54 ইঞ্চি পানা। সাদা মাল যারা কালেকশন করতে চান এবং দামি কোয়ালিটি কালেকশন করতে পান, যারা শোরুমে বিক্রি করবেন এবং ভালো কোয়ালিটি মানে হচ্ছে এই কোয়ালিটিগুলো, এটার ডিজাইনগুলো কালারগুলো অত্যন্ত সুন্দর। আর এটা হলো সিরাজগঞ্জের মাল, বেলকুচি সিরাজ, মানে সিরাজগঞ্জ জেলার মাল, এনায়েতপুর ওনাদের নিজস্ব, আপনাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, দাদন, ও দাদন সিস্টেম।
জি, বেলকুচি, বেলকুচি, এনায়েতপুরে। জি, জেলার মাল। জি জি, আমাদের দাদন সিস্টেম রয়েছে। জি জি,
তো আসলে আপনারা যে এটা যে তুলা, এটা কি মনে করেন বাংলাদেশি তুলা?
না না, এটা বাইরের তুলা, ইন্ডিয়ান তুলা, ইন্ডিয়ান তুলা।
এটা কি ইন্ডিয়ান তুলা? আচ্ছা, ইন্ডিয়ান তুলা ভালো না চায়না তুলা ভালো?
ওই চায়না থেকে ইন্ডিয়া এক্সপোর্ট করে, ওখান থেকে মনে করেন চায়না থেকে ইন্ডিয়া আসে।
মানে এখন তো বাংলাদেশের যে আমাদের সাথে ওদের যে সম্পর্কটা, এতে করে কি সামনে কি সুতা ওরা দিবে আমাদের, তুলা দিবে, সুতা দিবে?
জি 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 এটা মানে অবস্থা তো আসলে বর্তমানে একটু খারাপ তাদের সাথে।
খারাপ খারাপ, হ্যাঁ হ্যাঁ।
জি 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 খারাপ।
তো
এখন বলা যাচ্ছে না যে ইম্পোর্ট যদি না হতে পারে তাহলে তো আর আসবে না, তোলা এদিকে দেবে না।
এটাও আরেকটা ডিজাইন, তাই না? এরকম কতগুলো ডিজাইন আছে আপনার কাছে?
আছে আমাদের কাছে 7-8টা কোয়ালিটি আছে।
অত্যন্ত সুন্দর মাসলাইজ কোয়ালিটি। যারা আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা আমার সাথে যোগাযোগ করে নেবেন, আমি আপনার ব্যবস্থা করে দিব।
এই যে একটা কোয়ালিটি আছে, এটাও
এটা তো ভাই পুরনো আইটেম, ডিজাইনটা পুরানো,
এই যে একটা আছে নতুন।
এটা মানে পায়ের জায়গায় ডিফারেন্স, তাই না?
জি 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 পাইরের ডিফারেন্স। এই যা
এই মালটা ভাই কত করে দিচ্ছেন?
সেটাই একই দাম সব। এটা হলো একই, কয়টা কোয়ালিটি একই রেট।
সবই এক রেট। এটা তো মাসলাইজ সুন্দর করা যাবে, তাই না?
অরিজিনাল 120 সানা।
120-এর সানা। যাক, আপনার মালগুলো অত্যন্ত খুব সুন্দর সুন্দর। তো আপনারা মানে সাদা মালটাই আপনি বিক্রি করেন বেশি।
সাদা আছে, ডিপ আছে অল্প, কিন্তু সাদাই বেশি বিক্রি করে আমার।
ও ডিপ বলতে আপনার এই মালটা কি আপনার?
জি জি, এটাও আমার।
ও, এটা আপনার না?
জি জি, এই যে ভালো মাল আছে।
আর মাসলাইস এটা আপনার 54 ইঞ্চি পানা না 53?
এটাও 54 ইঞ্চি পানা, 54, 54, ফুল 54।
53 না 54? 54 ইঞ্চি পানা। তো যারা এদের থেকে কালেকশন করবেন সরাসরি আমার মনে হয় আপনারা এখানে চলে আসবেন। আর হাটের ভিতরে মাঠা যেখানে বিক্রি করে এর মুড়ামুড়ি ঘুরেই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ধাপের পরে কিন্তু এই ভাই বসে।
জি জি জি,
ভাইয়ের যে সুরত দেখেন দাঁড়িয়ে আছে মুখে। এবং আপনাদের সাথে ভাইয়ের নাম জানি কি, আবদুল্লাহ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন।
মোহাম্মদ আব্দুল্লাহ।
আর যদি ওনার সাথে যোগাযোগ করার পরে যদি আপনারা মাসলাইজ কোয়ালিটিগুলো চান, সব মাসলাইজ এবং নগদ টাকা দিয়ে মালগুলো সংগ্রহ করে আপনি মাসলাইজ করে নেবেন। তো আজ এই পর্যন্তই, আমি ইনশাল্লাহ আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সবই গেল।